নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি সাহিত্য চর্চার একটি পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব চোখের বালি উপন্যাসের বিহারীলাল চরিত্রটি। এই বিহারীলাল চরিত্রটি অনেকেরই বেশ পছন্দের চরিত্র, তার সাথে সাথে একটু বিতর্কিত চরিত্রও বটে। এই প্রসঙ্গটি বাংলা অনার্স বা এম এর ক্ষেত্রে বেশ প্রাসঙ্গিক। আশা করি সেই সকল ছাত্রদের আজকের আমার এই সাহিত্যচর্চার আলোচনাটি খুবই সাহায্য করবে। তবে আমার এই আলোচনাটা কিন্তু পুরোপুরি বিহারীলাল চরিত্রকে বোঝার জন্য যথেষ্ট নয়। নিজেরা উপন্যাসটি পড়ে বিহারী চরিত্রকে নিজেদের মতন করে ফুটিয়ে তুলবে। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের বিহারীলাল চরিত্রটি আলোচনা। আলোচনার প্রথমেই উপন্যাসের কিছুটা অংশ আমি কোটেশন হিসেবে ব্যবহার করলাম। মা তাহাকে স্টিম বোটের পশ্চাতে আবদ্ধ গাধা বোটের মতো মহেন্দ্রের একটি আবশ্যক ভারবহ আসবাবের স্বরূপ দেখিতেন ও সেই হিসেবে মমতাও করিতেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে মহেন্দ্রের পরম বন্ধু বিহারীলালের কথাই উল্লেখ করা হয়েছে। বিহারী হল পরম সংযমী, সৎ, আদর্শবান, ব্যক্তিত্ববান, পরোপকারী চরিত্রের যুবক। সে মহেন্দ্রের মাকে মা বলে ডাকত এবং মহেন্দ্রের মাও তাকে যথেষ্টই স্নেহ করতেন। মাতৃহীন এই বিহারী রাজলক্ষ্মীর মাতৃস্নেহেই বড় হয়। সে বিহারীর বন্ধু তো বটেই, শুভাকাঙ্ক্ষীও বলা যায়। আশালতার সাথে বিহারীর বিয়ে ঠিক হয়, সেটাও মহেন্দ্রের ইচ্ছাতেই। আবার বন্ধুর আবদার মেনে নেয় বিহারী। এরপর হঠাৎই ঘুরে যায় উপন্যাসের কাহিনীর মোড়। এই সব কিছুর মধ্যেই বিহারীর উপস্থিতি কাহিনীকে আরও প্রবাহমানতা দেয়, তার সাথে বাস্তবতার ছোঁয়াও দেয়। মহেন্দ্রের ইচ্ছের বেগে উচ্ছৃঙ্খল নিজের আবেগ ও লালসা চরিতার্থ করার জন্যই সে সব কিছুই করতে প্রস্তুত। বিহারী ঠিক তার বিপরীত। হয়তো এই জন্যই চুম্বকের দুই বিপরীত মেরুর মতো দুজন দুজনকে আকর্ষণ করে তাদের বন্ধুত্ব। বিহারীর কাছে বন্ধুত্ব সর্বপ্রথম শর্ত। তাই যৌবনের প্রথম ভালো লাগাকে মনের নিভৃত কোণে সারা জীবনের মতো নির্বাসিত করে প্রিয় বন্ধুর জন্য সব কিছুই উৎসর্গ করেছে।
শুধু তাই নয়, তাদের দাম্পত্য জীবনে যাতে কোনো আঘাত না লাগে সেদিকেও সে যত্নশীল ছিল। তাই মহেন্দ্র যতই বিহারীকে তার প্রতিপক্ষ মনে করুক না কেন, বিহারী কিন্তু বিনোদিনী নামক অগ্নিশিখাকে চিনতে ভুল করেননি। তাই বারবার তাকে আশা ও মহেন্দ্রের জীবন থেকে দূরে রাখতে চেয়েছে। কিন্তু ক্রমে যখন সে মনে করল মহেন্দ্রের জন্য সে কণ্টকতুল্য হয়ে দাঁড়াচ্ছে, তখনই সে সবার থেকে দূরে নীরবে সরে দাঁড়িয়েছে। বাগান বাড়িতে তৈরি করেছে গরিবদের জন্য আশ্রম, স্বদেশের জন্য করেছে আত্মনিয়োগ। এই পরোপকারিতার বৈশিষ্ট্য তার চরিত্রে পাওয়া যায়। আপাত কঠোর বলে মনে হলেও মনের কোনো কোণে লুকিয়ে রাখা প্রেমিক হৃদয়টির সন্ধান পেয়েছিল বিনোদিনী। তাই মহেন্দ্রের নির্লজ্জ লোভ বিলাসিতার কাছে বিহারীলালের নীরব পুরুষ হৃদয়টিকে তাকে আকর্ষণ করেছে। বিহারী যে সর্বগুণ সম্পন্ন পুরুষ, একথা অনুভব করেই সে তাকে হৃদয়ের সিংহাসনে বসিয়েছে। বিহারীর আদর্শেই বিনোদিনীর মতো অস্থির মতি একটি অসহায় বিধবা রমণী আবার নতুন করে বাঁচতে শিখেছে। নারী জাতির প্রতি তার অগাধ শ্রদ্ধা আমাদের অবাক করে, সাথে মুগ্ধও করে। মহেন্দ্র যখন আশার প্রতি অন্যায় করেছে, রাজলক্ষ্মী দেবীর প্রতি কর্তব্য অভাব করেছে কিংবা বিনোদিনীকে চরম তুচ্ছতায় দূরে সরিয়ে দিয়েছে, তখন বিহারীলাল বন্ধুত্বের আবরণ দূরে সরিয়ে রেখে মনুষ্যত্ববোধকে বোধে গর্জে উঠেছে। রাজলক্ষ্মী তাকে বিশ্বাস করেছেন, বিনোদিনী দিয়েছে প্রেম, আশা, শ্রদ্ধা ও নির্ভরতা। শেষ অবধি সে অর্জন করেছে। অন্নপূর্ণার বাৎসল্য উজাড় হয়েছে তার উপর। তাই বিহারীলালের মতন একজন আদর্শবান মানুষকে রবীন্দ্রনাথ নীতিহীন ভ্রষ্টাচারী সমাজের কাছে তুলে ধরেছেন এক অপূর্ব সুন্দর রূপে। এই ছিল আজকে আমাদের সাহিত্য চর্চার আলোচনা, চোখের বালি উপন্যাসের বিহারীলালের চরিত্র। আজকের আলোচনা আপনাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এরকম আরও কোন কোন উপন্যাসের চরিত্র আপনাদের সামনে সাহিত্য চর্চার মাধ্যমে আমি তুলে ধরবো, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।